এর বাঁশপাতা ডিজাইন বলে, এগুলো বলে তার্কিস পর্দা, ঠিক আছে? অনেক ভারী হবে, টুইন পর্দা, ঠিক আছে? এই পাশে ওই পাশে দুই পাশে ইউজ করতে পারবেন। এই পর্দাগুলো আগে রেট ছিল 750, আজকে রেট হলো 650 টাকা। এই একটা আছে, এই একটা আছে 280 টাকা অনলি। এই যে এটা আছে আপনার খুবই সুন্দর লটকনের মধ্যে নতুন ডিজাইন, মাত্র অফার প্রাইস 650 টাকা। অনেক কালেকশন আছে, দেখালে শেষ হবে না। এই যে ভাই হোমটেক্সের মধ্যে চমৎকার একটা পর্দা, এই ডিজাইনটা আপনার যে কোনো পর্দা করতে পারবেন। ভেলভেটের মধ্যে মোটা পর্দা, এই পর্দাটা 5 থেকে 6 কেজি ওয়েট হবে। এই যে দেখেন শেডের মধ্যে ভাইরাল পর্দা, ঠিক আছে? একটা শেড একটা ফুল, একটা শেড একটা ফুল থাকবে, কত সুন্দর। এটাও 200, এটা নতুনের মধ্যে এটাও 200। এই যে ভাই দেখেন খানদানি পর্দা, এটা আপনার টুইন হবে, রাজকীয় পর্দা। তাহলে তিনটা কালার দিচ্ছি আমরা। এই যে ভাইরাল পর্দা, এই যে ভাই অফার পর্দা মাত্র 120 টাকা, এই দামে কেউ দিতে পারবে না। এই একটা আছে, এটা একটু গর্জিয়াস রাজকীয় পর্দা, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এটার প্রাইস দিচ্ছে আজকে 750 টাকা। এই পাশে হবে দুই পাশে ইউজ করতে পারবেন। নতুনের মধ্যে দামি পর্দা, পাইকারি দাম, এক পিস নিলে পাইকারি, ইনশাল্লাহ আপনারা যত পিসে নেন পাইকারি দাম। 6 কুচি পর্দা, এটাও 240, অল কমপ্লিট।
মানে অল কমপ্লিট, আইলেট টাইলেট সহ।
হ্যাঁ, এটা অল কমপ্লিট 240। তারপর এক কালার মধ্যে ডিজাইনের মধ্যে অনেক মোটা পর্দা, মাত্র নতুন পর্দা আমাদের কাছে আছে, অন্য কোথাও নাই। যারা বিদেশ থেকে পর্দা অর্ডার করবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। এই যে ভাই তারপর দেখাবো কমের মধ্যে দামি পর্দা, ঠিক আছে? রাজকীয় পর্দা। এই যে ভাই ভাইরাল পর্দা, 2 in 1 পর্দা, দুই পাশে ইউজ করতে পারবেন, পাইকারি দামে ইসলামপুর থেকে ভাইরাল পর্দা কিনুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামপুর সর্ববৃহৎ পর্দার শোরুম থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি জসিম পর্দা বিতানে, আর আমাদের সাথে কিন্তু আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, বরাবরের মতন আবারও চলে আসছি কাস্টমারদের রিকোয়েস্টে।
জি,
তো আজকে আমাদের কি পর্দা দেখাবেন আপনারা?
আমাদের এখানে আজকে পর্দা দেখবো চায়না, তুর্কি, বিভিন্ন কান্ট্রির পর্দা। আজকে আমরা 135 টাকা আমাদের এখানে পর্দা শুরু আর কি, 135 টাকা থেকে।
আচ্ছা, আর অফারে তো অনেক পর্দা থাকবে আজকে,
জি, আজকে অফারে চায়না পর্দা থাকবে, সব চায়না পর্দা অফারে থাকবে আজকে।
চায়না পর্দা। আচ্ছা, ভিডিওতে এক এক করে আমরা দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে ইসলামপুর রোড, ঢাকা ব্যাংকের অপোজিটে আশাবাল টাওয়ারের সামনে। এটা হচ্ছে।
আচ্ছা দর্শক, তারপরে যদি না চিনেন আপনারা ইসলামপুর পুলিশ ফাঁড়ি এবং ঢাকা ব্যাংকের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, শুরুতে আমরা দেখাবো এই যে চায়নার মধ্যে যেগুলো ডিসকাউন্টে থাকছে, অফারে থাকছে, এই পর্দাগুলো আর কি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এই পর্দাগুলো আগে রেট ছিল 750, আজকে রেট হলো 650 টাকা। 4 কুচির পিস হয়ে থাকে, যেটা পাশে 3.5 ফিট, লম্বা হয় 7 ফিট, ঠিক আছে? আপনার চাইলে 6 কুচি 8 কুচি কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন আমাদের এখানে। আমাদের এখানে নিজস্ব কারিগর দ্বারা শিলা হয়, আবার নিজস্ব থান আছে, এগুলো আপনি বললে আমরা কাস্টমাইজ করে করে দিতে পারবো। মূলত 4 কুচির পর্দা হয় এরকম, এই যে দেখেন 4 কুচি এক একটা পর্দা হচ্ছে এই সাইজ 650 টাকা, ঠিক আছে? আর এই যে আইলেটগুলো দেখতে পারছেন, এই আইলেটের দাম কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে?
650 টাকা।
এই যে আইলেটের আমি এগুলো বলে দিচ্ছি যে প্রাইস, এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন দামের হয়, এগুলো সম্পূর্ণ দাম আলাদা চায়না পর্দার সাথে। এগুলো চায়না কম দামের বাজেটের মধ্যে।
আচ্ছা
তারপর এই একটা দেখাচ্ছে যে অনেক হিটমাল সেঞ্চুরি গোল্ডেন কালার, আপনাদের জন্য দিচ্ছি 650 টাকা, 4 কুচি, লম্বা 7 ফিট, পাশে 3.5। এই লেসটা নিলে লেসটার দাম সম্পূর্ণ আলাদা পড়বে একটু।
আচ্ছা, লেসের দাম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এই একটা আছে বেলি ফুল লেমনের মধ্যে অনেক সুন্দর কালার, ঠিক আছে। এগুলো আপনার 650 টাকা পাইকারি রেট, 4 কুচি 650, আর হলো 6 কুচি যদি নেন সেক্ষেত্রে আপনার 1000 টাকা। এটা কাস্টমাইজ করে বানাই দিতে পারবো। 6 কুচি নেন দরজা একটা, জানালা দুইটা, এটা সহজ হিসাব আর কি, রেগুলার মাপ।
আচ্ছা ওকে,
তারপরে একটা আছে যদি 6 কুচি নেন 1000 টাকা পড়বে, আর 4 কুচি নিলে এলো 650 টাকা, 650।
650।
এই যে অফারে দাম বলে দিচ্ছি, অনেক কাস্টমার বিক্রি তো আমরা দুইটাই প্রাইস, যেটা 6 কুচি এটা পাশে 5 ফিট, যেটা 4 কুচি ওটা পাশে হলো 3.5 ফিট, 3.5 ফিট যেটা পাশে ওটা হলো 650, যেটা পাশে 5 ফিট ওটার দাম 1000, লম্বা সব 7 ফিটে।
ওকে, আজকে কিন্তু আমরা 4 কুচি 6 কুচির দুইটার দামই আমরা বলে দিব আজকে। আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা আছে, এটা একটু গর্জিয়াস রাজকীয় পর্দা, ঠিক আছে। প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল থাকবে। এটার প্রাইস দিচ্ছে আজকে 750 টাকা, 750 টাকা দিচ্ছি।
750 টাকা। আর 6 কুচি নিলে
6 কুচি নিলে আপনার 1125 টাকা পড়ে, 1125 টাকা, এটার দামটাও সেম পড়বে।
1125 টাকা। ওকে,
তারপরে একটা আছে সেঞ্চুরি গোলাপি, আপু আন্টিদের পছন্দ, খালাম্মাদের পছন্দ। এটা গল, এটা লাগলে, এটা যদি আপনার ঘরে লাগান ঘরটা উজ্জ্বল হয়ে যাবে। মাত্র 650 টাকা।
650 টাকা। আর 6 কুচি
একটা 6 কুচি আপনার 1000 টাকা পড়বে।
1000 টাকা। আজকে আমরা 6 কুচি এবং 4 কুচির দুটোটার প্রাইস বলে দিবেন।
হ্যাঁ, 4 কুচি দুইটাই রেট। হ্যাঁ, যেন কাস্টমার নিতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়।
ওকে, সুবিধা হয়। ওকে,
যে এটা প্রাইস দিচ্ছি 750 আর 1150।
1150,
তারপর এই যে এটা আছে, এটা 650 আর 1000 টাকা, দুইটা প্রাইস, 4 কুচি আর 6 কুচি।
1000 টাকা। ওকে,
আর 8 কুচি, 5 কুচি, 12 কুচি, 10 কুচি লাগলে কাস্টমাইজ করে দিতে পারবো।
করে নিতে পারবে, মানে কুচি বাড়লে দাম বাড়বে, কুচি কমলে দাম কমবে।
দাম বাড়বে, দাম কমবে। এটা 650 আর 1000 টাকা। এই সেম, এটা দুইটা কালার। এগুলো আছে ক্যাকড়া ডিজাইন, এই যে কলি আছে, মাত্র অফার প্রাইস 650 টাকা। অনেক কালেকশন আছে, দেখালে শেষ হবে না। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নিতে পারবেন। 1 পিস নিলে পাইকারি, 10 পিস নিলে পাইকারি। আপনারা যদি ঢাকার ভিতরে থাকেন অবশ্যই আমাদের ভিতরে দোকান, পাইকারি দোকান আসবেন, দেখে শুনে নেবেন, ঠিক আছে, পাইকারি রেট পাবেন ইনশাল্লাহ।
ওকে,
এই যে চায়নার মধ্যে ভালো কালেকশন, আরও কিছু কালেকশন দেখাবো। এটা প্রাইস পড়বে 900 আর হলো 1400, 4 কুচি 900 আর 6 কুচি 1400 পড়বে। অনেক মোটা পর্দা, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা একবার আয়রন করলে আপনার 6-7 বছর কোনো আয়রনের প্রয়োজন নাই। এখানে দেখেন আমরা ওয়াটার প্রুফ পেস্টিং ইউজ করছি। আপনার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, ভালো কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আপনাদের, আপনারা দেখবেন। এই একটা কালার হবে আপনার 900 আর হলো 1400। এই একটা আছে নতুন কালেকশন, এটা 4 কেজি পড়বে 850 টাকা, আমার 14 আচ্ছা, আর 6 কেজি পড়বে 1375 টাকা। দুইটা কালার হবে এভেলেবেল। তারপর বেলি ফুল এটা আছে নতুন কালেকশন ডিজাইন করেছি। এই ডিজাইনটা আমরা যে কোনো কাপড়ে করতে পারেন, যে কোনো পর্দা করতে পারেন, ঠিক আছে। ডিজাইন হবে, যে ডিজাইন করে দিতে পারবো। ডিজাইন সেটার দাম পড়বে 4 কুচি 1150 টাকা।
আর 6 কুচি পড়বে 1700 টাকা।
আচ্ছা, ডিজাইন সহ।
হ্যাঁ, ডিজাইন আর ডিজাইন ছাড়াও নিতে পারবেন, এভাবে প্লেন নিতে পারবেন। এই যে নিচে যেভাবে আছে, এই যেভাবে প্লেন, এই যেভাবে প্লেন নিতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার 1000 আর 1500 পড়বে, আর দাম কম।
আচ্ছা, দাম কমে যাবে।
আর এটা 4 কুচি আছে অ্যাভেলেবেল, মাত্র আমরা দিচ্ছি 1100 টাকা করে, 1100 টাকা অনলি 4 কুচির পিস। যেটা আছে এটা নতুন ভেলভেটের মধ্যে অনেক ভারী পর্দা, এটার দাম দিচ্ছি আমরা 1300 করে 4 কুচি, 1300 আর 6 কুচি হলো 1900 টাকা।
1300। এটা নতুন কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, একেবারে আপডেট কালেকশন, নতুনের মধ্যে নতুন এই ভাইরাল পর্দা আর কি। এটা মাত্র 1300 4 কুচি।
1300।
এটা আছে আপনার 1000 টাকা 4 কুচি, আর 6 কুচি হলে 1500 পড়বে। আর মূলত আর যারা ব্ল্যাক আউট খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা আমি দেখাই দিচ্ছি। এই যে পিছনে হচ্ছে ব্ল্যাক, সামনে এক কালার, অরিজিনাল ব্ল্যাক আউট। এগুলো হচ্ছে 4 কুচি 1600 আর হলো 6 কুচি 2200 টাকা। কালার হবে তিনটা, এই যে কালারগুলা। এই যে একটা আছে রাজকীয় ডিজাইন, এই যে ডিজাইনটা করতেন আপনি করতে চান সেগুলো আপনার 6 কুচি পড়বে 3000 টাকা, এই ডিজাইন সহ আর কি।
আচ্ছা
আর ডিজাইন ছাড়া 2200 টাকা, আর 4 কুচি 600 টাকা, আর 4 কুচি ডিজাইন সহ 2200 টাকা পড়বে।
আচ্ছা, আর এই ডিজাইন তো যে কোনো পর্দা দিয়ে করতে পারবে।
ডিজাইনটা আপনি, ডিজাইনটা হচ্ছে ম্যাটার না, কাপড় আপনি যে কোনো কাপড় করতে পারেন ডিজাইনটা এটা, সেক্ষেত্রে শুধু কাপড় আর ডিজাইনের দামটা পড়বে। এটা আছে শার্টিং বলেই ময়লা ধরবে না, অনেক ভারী হবে। 4 কুচি 1200, 6 কুচি 1800 পড়বে। তিনটা কালার হবে, এই যে তিনটা কালার। আপনার আমাদের এখান থেকে এক পিস নিল পাইকারি, ইনশাল্লাহ 10 পিস নিল পাইকারি। তারপরে এই যে যারা ব্ল্যাক আউট 90% ব্ল্যাক আউট এগুলো নিতে পারেন, অফারের প্রাইস এগুলোর উপর অফার চলছে মাত্র 1050 টাকা করে।
1050 টাকা।
আগে ছিল 1200 1300 টাকা, আজকে অফার দিব 1050 অনলি। কালারগুলো কিন্তু আমি এক এক করে দেখাই দিচ্ছি, যদি পছন্দ না হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নক করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, এটার কয়টা কালার হবে?
9-10টা কালার 1050 টাকা অনলি।
10টা কালার হবে।
6 কুচির পিস 1050 টাকা, 1050 অনলি। 10টা কুচি 10টা কালার হয় এগুলোর মধ্যে, 1050 টাকা।
1050 টাকা। ওকে,
তারপর চায়নার মধ্যে এগুলো আছে, যেটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার 1150 আর হলো 1600 টাকা, 4 কুচি আর 6 কুচি।
1600 টাকা।
4 কুচি যেটা কম দাম এটা হলো 4 কুচি, আর যেটা দাম বেশি এটা হলো 6 কুচি। 8 কুচি, 7 কুচি, 5 কুচি এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
6 কুচি
আপনার জায়গায় অনুযায়ী মেজারমেন্ট অনুযায়ী করতে পারবেন। এই যে টেনিস বল, তারপরে হচ্ছে এটা নাম হলো টেনিস বল, এগুলো দিচ্ছি পাইকারি রেট 1200 টাকা করে, 4 কুচি আর 6 কুচি বা 1800 পড়বে। এটা দুইটা কালার, ঠিক আছে। এটা কিন্তু আপনার হলো এই যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু আপনার সহজে নষ্ট হবে না, 10-12 বছর গ্যারান্টি ইনশাল্লাহ। আপনি আমাদের এখানে আসলে পাইকারি রেটটাই পাবেন। এক পিস নিলে পাইকারি পাবেন ইনশাল্লাহ, 10 পিস নিলে পাইকারি। পুরো ভিডিও দেখতে থাকেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, ভালো ভালো কালেকশন পাবেন, ঠিক আছে। এই যে এটা আছে আপনার খুবই সুন্দর লটকনের মধ্যে নতুন ডিজাইন, আপনার 1200 4 কুচি আর 6 কুচি 1800। যদি এই লেসটা দিতে চায় কোনো ভাই, সেক্ষেত্রে 4 কুচিতে পারবে 150 আর 6 কুচিতে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে। চায়না লেস, অরিজিনাল চায়না, এটা তো সেম দাম পড়বে, এটা সেম কালার। তার সানফ্লাওয়ার সূর্যমুখী অফারের প্রাইস দিচ্ছে আজকে 1350 টাকা করে 4 কুচি, আর 6 কুচি 1950 টাকা। আর যদি লেস দিতে চায় সেক্ষেত্রে লেসের দাম 150 4 কুচিতে আর 6 কুচি 1800 বাড়বে।
1800 পারবে।
তারপরে যে এই তিনটা কালার দেখাই দেবো, ভালো মানে অনেক ওয়েটফুল। 1350 টাকা দিচ্ছি আজকে আমরা, 4 কুচি আর 6 কুচি 2000 টাকা।
1350 টাকা।
যেটা তিনটা কালার অ্যাভেলেবেল। তারপর আমরা ভাইরাল ডিজাইন কিছু দেখাবো শার্টিংয়ের মধ্যে ভাইরাল। এই যে দেখেন লাল, রক্ত লাল ডিজাইন, একেবারে আগুন ডিজাইন, মাত্র প্রাইস দিচ্ছি 4 কুচি হলো 1600 আর 6 কুচি 2200। তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার।
আচ্ছা, এগুলো তো 2 in 1। হ্যাঁ,
এগুলো 2 in 1 শার্টিংয়ের মধ্যে। তারপর চায়নার মধ্যে আরও কিছু কালেকশন আছে, যে এগুলো আছে 1000 টাকা 4 কুচি আর 6 কুচি 1200 টাকা। এই যে দেখেন ডিজাইন শো আছে, এটা কিন্তু আমরা যে কোনো পর্দায় করতে পারবেন, ঠিক আছে।
1200 টাকা,
এটা আমরা 4 কুচি প্রাইস দিচ্ছি, লেস সহ দিচ্ছি 1200 টাকা, 4 কুচি আর 6 কুচি 1800 টাকা লেস সহ।
1200 টাকা।
আর যে লেস ছাড়া নেবেন 1000 আর হলো 1500।
ওকে,
আমরা দোনোভাবে দাম বলছি, যেটা ভালো করে ওইভাবে নেবেন। এটাও সেম দাম, 800 পড়বে 4 কুচি আর 6 কুচি 1200। আর এটা 1000 টাকা 4 কুচি, এটাও 1000 টাকা, এটাও, তারপর এটাও কালার। তারপরে এই যে এগুলো আছে, তারপর এটাও অনেক সুন্দর। তারপরে এই যে এটা আছে নতুন ডিজাইন, একটা আপডেট, এগুলো আছে পুরোনো আমলের, পাইকারি দামে। এই যে চায়না পর্দা কিনুন পাইকারি দামে 1000 টাকা করে। যে এই যে ভাই, তারপর দেখাবো কমের মধ্যে দামি পর্দা, ঠিক আছে, রাজকীয় পর্দা। এগুলো আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 2250 টাকা করে। অনেক ভারী হবে দেখেন পর্দাগুলো, কিন্তু একবার আইন করলে আপনার 3-4 বছরের অনায়াসে টিকসই। আর এগুলো এই একটা কালার হবে, এর বাঁশপাতা ডিজাইন বলে, এগুলো বলে তার্কিস পর্দা, ঠিক আছে, অনেক ভারী হবে, কালারফুল, মাত্র 2250 টাকা। এগুলো এই পাশে হবে, দুই পাশে ইউজ করতে পারবেন, two in one black out, two in one black out. এটা আরেকটা কালার হবে, মাত্র 2250 টাকা। রাজকীয় বাড়িতে রাজকীয় পর্দা লাগান পাইকারি দামে ইসলামপুর থেকে। এই একটা কালার হবে মাত্র 2250 টাকা করে এগুলা, ঠিক আছে। এটাও 2 in 1, এটাও 2 in হবে, 2 in 1 হবে ইনশাল্লাহ। আপনি এগুলা কিন্তু আমাদের ইসলামপুর বাইরে থেকে নিতে হলে 300 থেকে 400 টাকা বেশি দিয়ে নিতে হবে, আমরা দিচ্ছি পাইকারি দামে। একটা কালার, এটা অনেক সুন্দর, যারা সি গ্রিনের মধ্যে পছন্দ করেন, গোলাপের মধ্যে বিশেষ করে, তারা এগুলো নিতে পারেন পাইকারি দামে, একেবারে পাইকারি দামে 2250। তারপরে যে এই একটা কালার আছে গোলাপ, ছোট গোলাপ বলি এটাকে ডিজাইন, এগুলো দিচ্ছে 2150 টাকা। হ্যাঁ, এটা কিন্তু 3 স্টেপ ফুল হবে, এটা থেকে এটা 100 টাকা প্রাইস কম, কিন্তু ওয়েট কিন্তু সেম।
2150 টাকা, মানে 3 স্টাফে ফুল হবে। হ্যাঁ,
আপনি যদি মাপ দেন ওয়েট সেম হবে। এই একটা কালার হবে সেঞ্চুরি টুইন, এগুলো টুইন হবে, এ পাশে হবে, দুই পাশে ইউজ করতে পারবেন। অনেক একেবারে পাইকারি রেটে দিচ্ছি আমরা 2150 টাকা ইসলামপুর। তারপর দিচ্ছি আমরা একটা কালার আছে পাইকারি দামে তার্কিস, এটার নাম হচ্ছে তার্কিস, কাপড় নাম হলো তার্কিস, আসছে চায়না থেকে। এই একটা ডিজাইন আছে আপনার 4 কেজির পিস দিচ্ছে 2450 টাকা করে, 2450 টাকা, কালার 4টা হবে পাইকারি দামে।
2450 টাকা। আচ্ছা
এটা কিন্তু ভাই আসলে টুইন না, দাম মানে যত দামি ও টুইন, এটা ভুল কথা। আপনার পর্দার ওয়েট হিসাবে দামটা ভরে অনেক বাড়ি, তার জন্য আপনার 2450 টাকা 4 কুচি। আর 6 কুচি নিলে আপনার সেক্ষেত্রে আপনার দাম আসতে 3600 টাকা।
আচ্ছা, মানে এগুলো অনেক মোটা হবে। হ্যাঁ,
অনেক মোটা, মানে এটা আপনি কিন্তু যদি শীতকাল আসে আপনার চাদর হিসাব করে ইউজ করতে পারবেন, চাদর মনে করে আর কি। অনেক বাড়ি, প্রায় আপনার 4 থেকে 4.5 কেজি হবে, অনেক বাড়ি।
আচ্ছা, কয় কেজি ওজন হবে একটা? ওকে,
এই যে একটা আছে কালার, এটা মূলত 4টা কালার হয়। তারপর যারা কম বাজেটের মধ্যে এক কালার ব্ল্যাক আউট খুঁজছেন তার জন্য ঘুরে ঘুরে ব্যবহার করতে পারবেন। দাম পড়তেছে আজকের প্রাইস 1850 টাকা। 4টা কালার অ্যাভেলেবেল।
1850 টাকা,
একটা আছে, এই একটা আছে, খুবই সুন্দর। তারপর চায়নার মধ্যে আরেকটা কালার, এটা অনেক ভারী হবে, এটা দিচ্ছি 4 কুচি 2000 আর 6 কুচি 3000।
3000।
এই যে চায়না লেখা আছে, এটা চায়না কাপড়। তারপর একটু পুদিনা পাতা আছে, এটাকে বলে নতুনের মধ্যে আপডেট। যারা এমব্রয়ডারির মধ্যে পর্দা খুঁজছেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, কোনো জরি সুতার কাজ না, এমব্রয়ডারি করা।
আচ্ছা,
এর প্রাইস দিচ্ছে আপনার হলো 1500 টাকা আর হলো 2150 টাকা। 4 কুচি আর 6 কুচি, 4টা কালার অ্যাভেলেবেল।
2150 টাকা। কয়টা কালার হবে এটা?
4 কুচি 2100 টাকা, 4 কুচি হলো 1550 আর 6 কুচি 2100 টাকা, 4টা কালার।
আচ্ছা, এই চারটা কালার হবে।
হ্যাঁ, যারা বিস্কিটের মধ্যে পছন্দ করে এটা নিতে পারবেন, যাদের সিগিন পছন্দ তারা এটা নিতে পারবেন।
ওকে, তারপর? আচ্ছা, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি এবং কুরিয়ার মাধ্যমে যে যেভাবে নেয় ওইভাবে আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে কেউ 1-2 পিস অর্ডার করলেও হোম ডেলিভারি দেওয়া সম্ভব, হ্যাঁ?
পাইকারি, 1-2 পিস, হ্যাঁ দোনোভাবে আমরা দিই, 1 পিস দিলে পাইকারি, 10 পিস দিলে পাইকারি।
এবং পাইকারি দামে নেবে
আর হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যেটা আছে মাত্র 1600 আর হলো 2200 টাকা, 4 কেজির পিস।
2200 টাকা।
আর এই পর্দাগুলো আমি চাই না পর্দা যা দেখাইছি, গোল গোল রিংয়ের দাম সম্পূর্ণ আলাদা, কিন্তু ওটা নিজে চয়েস করে নিতে পারেন, দামি কম দামি হয়তো।
আচ্ছা,
এই একটা কালার, তারপর আমরা এক কালার দেখাবো। অনেকগুলো পর্দা তো, আপনার যদি ঢাকার ভিতরে হয় ইনশাল্লাহ আমাদের দোকান ভিজিট করবেন, নেন বা না নেন ইনশাল্লাহ দেখে খুশি হবেন। আপনার যদি যাচাই করেন বলে মনে করেন আমি 3 মাস পরে নিব, দেখে যান, সমস্যা নাই।
মানে সব ধরনের ডিজাইন এবং সব ধরনের পর্দা এখানে পাবেন।
অগ্নি সব ধরনের ডিজাইন আছে। হ্যাঁ, এই ব্ল্যাক আউটে একটা কালার, অ্যাশ কালার, এগুলোর প্রাইস দিচ্ছি 4 কেজি 1600 আর হলো 6 কেজি 2200।
অরিজিনাল ব্ল্যাকআউট হবে
অরিজিনাল ব্ল্যাক আউট, এটা অরিজিনাল, যা দেখাবে মোটা অরিজিনাল ব্ল্যাক আউট। এটা পড়বো অনেক বাড়ি 2000 টাকা, আর হলো আপনার 6 কেজি 3000।
3000,
বেলভেটের মধ্যে এটা আছে 1850 টাকা, আর 6 কুচি হলো 2750 টাকা। আরেকটা কালার হবে, এই একটা আছে, দাম দিচ্ছি আজকে 6 কেজির পিস 2250 টাকা। এই একটা আছে 2250।
2250 টাকা,
তারপর এক কালার মধ্যে ডিজাইনের মধ্যে অনেক মোটা পর্দা, মাত্র নতুন পর্দা আমাদের কাছে আছে, অন্য কোথাও নাই। মাত্র দাম দিচ্ছি 6 কেজি দিচ্ছি 2850 টাকা, আর 4 কেজি দিচ্ছি 2850। দুইটা কালার, তিনটা কালার হবে এভেলেবেল। অনেক বাড়ি এগুলো, অনেক বাড়ি। আর আসলে ভিডিওতে এত কিছু তো বোঝানো সম্ভব না, আপনার দোকানে আসেন, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর এই একটা কাপড় দিচ্ছি, একটা পাতা একটা স্টেপ, মাত্র দিচ্ছি 6 কুচি 2600 টাকা, আর 4 কুচি হলো 1750 টাকা।
2600 টাকা,
তারপর খেজুরি পাতা ভাইরাল পর্দা, অনেক সুন্দর, মাত্র দিচ্ছি 2100 টাকা, 4 কুচি আর 6 কুচি 3150 টাকা। আরেকটা কালার হবে, খুবই সুন্দর। এই একটা আছে টুইন পর্দা, এই পাশে হবে দুই পাশে ইউজ করতে পারবেন, নতুনের মধ্যে দামি পর্দা, পাইকারি দামে, এক পিস নিলে পাইকারি ইনশাল্লাহ, আপনারা যত পিসে নেন পাইকারি দাম, ঠিক আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং খুচরা এবং পাইকারি দুইভাবে সেল করি ইনশাল্লাহ। যেটা আছে আপনারা খুচরা নিতে পারেন পাইকারি রেট আমাদের কাছ থেকে মাত্র 2000 আর হলো 3000, 4 কেজি 2000, 6 কেজি 3000 আমরা দিচ্ছি পাইকারি দামে। এই একটা আছে 2000 অনলি 3000, 4 কেজি 2000।
আচ্ছা, এটা তো বেলভেটের মধ্যে,
এটা বেলভেট, এগুলো সব বেলভেট, এটা দুইটা কালারই বেলভেট এবং টুইন দুইটাই। তারপর আমরা দেখাবো এই একটা আছে বাঁশপাতায় একটা আছে, এগুলো 4 কেজি হলো 1850, 6 কেজি হলো 2700 টাকা। দুই তিনটা কালার হবে ইনশাল্লাহ। তাহলে তিনটা কালার দিচ্ছি আমরা। এই যে ভাইরাল পর্দা, অফার প্রাইস পড়বো মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, দুইটা কালার হবে, ঠিক আছে।
মাত্র 2500 টাকা,
তারপর নেটের মধ্যে কিছু কালেকশন আমরা দেখাই দিচ্ছি। এই যে কিছু নেট আছে, এই যে নতুন নেট, এই যে এটা নতুন, এটা নতুন, মাত্র 950 টাকা করে। 4 কেজির পিস 950 আর 6 কেজি 1450। এই যে সবই নতুন, এই যে নতুন, সব নতুন, আমি এক এক করে দেখাই দিচ্ছি। এই যে এটা নতুন, এটা নতুন, এগুলো সব 950 টাকা। এই একটা পড়বে 1250।
950 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 1250। এটা হলো আপনার প্রিন্ট করা তো, তাই একটু দামটা বেশি।
আর নেটের তো অনেক কালেকশন আছে।
ও হিউজ পরিমাণ কালেকশন, আপনারা নক করবেন, ছবি দেখাবো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে কিন্তু দেখে দেখে আপনারা নিতে পারবেন।
এই যে নিতে পারবেন। হ্যাঁ, এই যে একটা আছে, একটা আছে, এগুলো হিউজ পরিমাণ কালেকশন। আপনারা দোকানে আসেন, ভিজিট করেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন। এই যে ভাই অফার পর্দা মাত্র 120 টাকা, এই দামে কেউ দিতে পারবে না। এই যে মাত্র 120 টাকা। এই যে ভাই পর্দাগুলো অফার পর্দা 120 টাকা। এই যে ভাই 135, এটা পড়বে 135। 4 কুচি হয় অফার পর্দা, এর চেয়ে কম দাম কেউ দিতে পারবে না, মাত্র 135 টাকা। আর এই যে গোল গোল চাকার দাম আলাদা, ঠিক আছে, মাত্র সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, আইলেটের দাম সম্পূর্ণ আলাদা।
জি, অফার পর্দা মাত্র 135 টাকা। এই যে তারপর হচ্ছে ইন্ডিয়ান এক কালার পর্দা মাত্র 450 টাকা। 5 কেজির পর্দা হয়ে থাকে 450। পাইকারি দামে ইসলামপুর থেকে পর্দা কেনা, এক পিস নিলে পাইকারি, 10 পিস নিলে পাইকারি, পুরো বাংলাদেশের হোম ডেলিভারি। যারা বিদেশ থেকে পর্দা অর্ডার করবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ অফার। তার জন্য অফারটা দিচ্ছি এই যে 450 টাকা অনলি 5 কেজির পর্দা। তারপর যেগুলো আছে আরও কিছু কালেকশন দেখাই দিই, যেটা আছে 450, বিদেশির জন্য প্রবাসীর জন্য ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 5 কেজির পর্দা, ইন্ডিয়ান পর্দা 550 টাকা, যেটাই নেবেন।
আচ্ছা
এই যে দেখেন হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন, এই যে delivery charge জি।
আচ্ছা, প্রবাসীদের জন্য delivery charge free.
এই যে কালারগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন মাত্র 550 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর কিছু রেডিমেড পর্দা দেখায়, অনেকে রেডিমেড পর্দা খুঁজছে। এই যে পর্দাগুলো ভাই মাত্র 6 কেজির পর্দা আমরাই দিব সারা বাংলাদেশ এই চ্যালেঞ্জ, 240 টাকা, কমপ্লিট 240, যেভাবে আছে এভাবে, যেভাবে আছে সেম এভাবে পাবেন আপনারা, শুধু বাসা নিয়ে চলে যাবেন।
মানে শুধু বাসায় নিয়ে ঝুলাবে, হ্যাঁ?
মাত্র 240। যে এটাও 240, 6 কুচি পর্দা, এটাও 240, অল কমপ্লিট।
মানে অল কমপ্লিট, আইলেট টাইলেট সহ
হ্যাঁ, এটা অল কমপ্লিট 240। এই যে ভাই হোমটেক্সের পর্দা মাত্র 200 টাকা 4 কুচি। এই যে একটা সুন্দর ডিজাইন মাত্র 200 4 কুচি, আর 6 কুচি 300। এই একটা কালার ভাই আগুন ডিজাইন মাত্র 200 টাকা 4 কুচি। পাইকারি দাম পর্দা কিনুন ইসলামপুর মাত্র 200 টাকা, 4 কুচি মাত্র 200। এই যে এটা নতুন, এটা নতুন 200 টাকা। এটা দেখছেন ভাই অনেক সুন্দর, মাত্র 200 4 কুচি, আর 6 কুচি 300, 4 কুচি 200, এই যে 4 কুচি 200। এই যে দেখেন কত সুন্দর, এটাও 200, এটা নতুনের মধ্যে এটাও 200 4 কুচি। এই যে এটা আছে সুন্দর, এগুলো 4 কুচি 200 আর 6 কুচি 300। অনেক কালার হবে, অনেক ডিজাইনার, পাইকারি দামে মাত্র 200 টাকা 4 কুচি। এই যে মাত্র 200 টাকা আর 6 কুচি 300 টাকা পাইকারি দামে ইসলামপুরতে পর্দা কিনুন। তারপর আমরা দেখাবো আরও কিছু কালেকশন। এই যে পর্দাগুলো আছে, এই যে এগুলো আছে মাত্র 270 টাকা 4 কুচি। হ্যাঁ, গোল গোল চাকার দাম আলাদা আর লেস পাইপিনের দাম সম্পূর্ণ আলাদা।
270 টাকা।
এটা আছে, এটাও সুন্দর ভাইরাল পর্দা, মাত্র 280 টাকা 4 কুচি এগুলা। ঠিক আছে ভাই, এগুলো হলো অনেক মোটা কাপড়, হোমটেক্সের মধ্যে অনেক ভারী কাপড়, অরিজিনাল হোমটেক্সের। এটা পড়ো 300, তিনটা কালার অ্যাভেলেবেল দিচ্ছি আমরা। লেসের দাম সম্পূর্ণ আলাদা। এটা আছে মাত্র 280 টাকা। এই যে একটা কালার হবে, তারপর এই একটা কালার দেখেন অনেক সুন্দর ভাই, তারা ফুলের মধ্যে ভাইরাল পর্দা মাত্র 280 টাকা। লেস পাইপিং দাম আলাদা, লেস পাইপিং দিলে সম্পূর্ণ 400 টাকার উপরে যেতে হবে, 400 টাকার উপরে বাজার চলে যাবে লেস পাইপিং দিলে।
আচ্ছা,
এই একটা আছে এভাবে যেভাবে দেখছেন সিম্পল 280 আর 6 কেজি 420, যেটি নেবেন আমি বলে দিচ্ছি দাম, সবগুলোর দাম এভাবে পড়বে। এই যে 280, এই যেগুলো 280 4 কুচি আর লেস পাইপিং দাম সম্পূর্ণ আলাদা, 400 টাকার উপরে যেতে হবে 4 কুচি, আর 6 কুচি 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এই যে এটা কালার আছে, এ একটা আছে, তারপর এ একটা আছে খুবই সুন্দর।
ওকে,
তারপর এই যে একটা আছে নতুন পর্দা, এ একটা আছে, এ একটা আছে 280 টাকা অনলি। এই যে এই একটা আছে 280, এটাও খুবই সুন্দর। তো জীবিত ফুল হাজারি ফুলের মধ্যে মাত্র 270 টাকা, 270, তিনটা কালার অ্যাভেলেবেল দিচ্ছি। এই যেটা আছে 250, অরিজিনাল হোমটেক্সের এগুলা 250 অনলি।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
পাইকারি দোকান, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি 64 জেলা। মাত্র 200, এটা দিচ্ছি 300 টাকা করে, এগুলো 280।
300 টাকা। আচ্ছা।
তারপরে যে ভিতরে আছে 280 টাকা পাইকারি দামে, আপনার যদি এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি, ইসলামপুর বলে সম্ভব।